Gangasagar Mela প্রায় শেষ, এবার আমাদের বাড়ি ফেরার পালা। চলুন এক ঝলকে দেখে নেওয়া যেতে পারে। Gaṅgasagar Mela য় এসছি, পুজো দেখেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেছি, কিন্তু এখনও পর্যন্ত অনেকে অনেক প্রসার নিয়ে বসে আছে। চলুন একটু দেখি, বিভিন্ন জিনিস নিয়ে বসে আছে। শুধু দক্ষিণ চব্বিশ পরগনার সাগর অঞ্চল থেকেই যে দোকান দিয়েছে তা নয়, মেলায় প্রসাদ সাজিয়ে বসে তা নয়, বিভিন্ন জায়গা থেকে এসছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান থেকে এরা এসছে। যেমন একজনের একটু কথা আপনারা শুনে নিন, তারা কোথা থেকে এসছে, কেমন লোক হয়েছে, তাদের বিক্রি বাটা কেমন হয়েছে, একটু দেখুন শুনুন।
সেল মোটামুটি আমাদের তো শুরু সেল হয়ে যায়, এমনি আজ থেকে তো আরম্ভ আমাদের।
অসুস্থ হয়ে পড়েছেন। অ্যাম্বুলেন্সটি নিয়ে সেই স্থানে পৌঁছান।
মেলায় কি অন্যবারের তুলনায় এবারে বেশি লোক দেখছেন?
হ্যাঁ, বেশি লোক, বেশি লোক, কাজও ভালো।
সাগর অস্থায়ী হাসপাতালে
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা দীঘা থেকে এসেছি,
আপনার নাম?
অশ্বিনী মান্না।
এই কদিনের মেলা, আনন্দ, আলো, উৎসব প্রায় শেষ, শেষ পর্যায়ে। আমরা আজ ফিরে যাচ্ছি, আমরা ফিরে যাব, আবার ভেসেল ধরবো, ভেসেল ধরে আবার আমরা কাকদ্বীপ থেকে গাড়িতে করে ফিরবো। তার আগে আপনাদের কাছে এই মেলার কিছু খণ্ডচিত্রও আপনাদের দেখাচ্ছি।
অনুগ্রহ করে শুনবেন, ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির অ্যাম্বুলেন্স পরিষেবা চালানো যাচ্ছে। পাঁচ নম্বর রাস্তার দু নম্বর বিল্ডিং থেকে যে রোগীটিকে নিয়ে যেতে রোগীটিকে খুব তাড়াতাড়ি।
Gaṅgasagar মেলার একটা ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা আমরা আপনাদের সামনে নিয়ে আসব, খুব দ্রুত নিয়ে আসব। আপনারা লক্ষ্য রাখুন আমাদের পরবর্তী ভিডিও। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের, আপনারা একটু আমাদের জানাতে পারেন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট লিখতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।